আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা বাড়িতে পালা পোলট্রি মুরগি রান্না করব। আমি মুরগিটা সুন্দর মতো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং মশলাগুলো সুন্দর মতো বেটে নিয়েছি। এখানে মাংসের মশলাগুলো এখন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো সুন্দর মতো নাড়াচাড়া করে ব্রাউন কালার করে নেওয়া হয়েছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি আর গরম মশলা বাটা। এগুলো সুন্দর মতো নাড়াচাড়া করে নেব, মিশিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করতে হবে যাতে এগুলো একসাথে মিশে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ আর ধনিয়ার গুঁড়ি। এগুলো সুন্দর মতো মিশিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো কষানো যায় সুন্দর মতো। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে। মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। মাংসে আমি আলু আর রসুন দিয়েছি, কিন্তু ওটা স্কিপ করা হয়েছে, ওটা ভিডিওতে ভিডিও করতে পারিনি। পাত্রটা ছোট হয়ে গেছে, তাই আমি এখানে বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে মাংসগুলো ঢেলে নিয়েছি। এখন আমার মাংস রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো, রান্নাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন অবশ্যই। ধন্যবাদ আপনাদের সবাইকে।